একদিন গভীর রাত্রে তিনটা ছেলে বাইরে গল্প করছে। তাদের গ্রামে নাকি পুরাতন একটি শ্মশান ঘাট আছে। তাই তারা বাজি ধরেছে, এই রাত্রেবেলা কেউ যদি শ্মশান ঘাটে যেতে পারে তাকে তারা পুরস্কৃত করবে। হঠাৎ আরিফ নামে ছেলেটি লাফিয়ে উঠে বলল, ঠিক আছে আমি যাব, তোরা আমাকে কি দিবি? তারা বলছে, তুই যদি যেতে পারিস তাহলে তোকে এই মোবাইলটা দিয়ে দেব। আরিফ নামে ছেলেটি বলল, ঠিক আছে তাহলে আমি যাব আর সে শ্মশান ঘাট থেকে মাটি নিয়ে তোদের কাছে আসব। এই বলে আরিফ নামে ছেলেটি সে শ্মশানঘাটের দিকে যেতে শুরু করলো। রাত তখন প্রায় 2টার কাছাকাছি। আরিফ হাঁটতে হাঁটতে একদম শ্মশান ঘাটের কাছাকাছি চলে এসেছে। চতুর সাইডে জঙ্গল, বাঁশঝাড়, সোমসাম এলাকা, একদম অদ্ভুত একটা পরিবেশ। রাত্রিবেলা এই শ্মশান ঘাটটি অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে আর শিয়ালের চেঁচামেচি। আরিফ সাহস করে হাঁটতে হাঁটতে একেবারে শ্মশানের ভিতরে ঢুকে পড়েছে। না জানি এবার কি ঘটনা ঘটে। হঠাৎ আরিফের বুকে কে যেন ধাক্কা মেরেছে। আরিফ ভালো করে দেখছে কি ধাক্কা মারল তার বুকে, কিন্তু জঙ্গলে দাঁড়িয়ে আছে একটি কাফন পরা লাশ, বড় বড় লম্বা চুল। আরিফ সেটা দেখতে পেরেছে। কি দেখলাম এটা? বড় বড় লম্বা চুল, একটি মানুষ দাঁড়িয়ে আছে। কিন্তু কিছুক্ষণ পর সেই লাশটি কান্না করতে করতে ভিতরের দিকে যাচ্ছে। আরিফ অনেক ভয় পেয়ে গেল। ওরে বাপরে বাবা, কি দেখলাম এটা! আবার সেই লাশটি কান্না করতে করতে একেবারে জঙ্গলের ভেতরে যাচ্ছে। আরিফ তার পিছু পিছু যাচ্ছে, দেখছে কে এটা, কোথায় যায়। ধীরে ধীরে আরিফ তার পিছু নিয়েছে। সে দেখছে কোথায় যায়। আরিফ একেবারে শ্মশানের ভিতরে ঢুকে পড়েছে, কিন্তু আরিফ যেটা দেখেছে সেটা আর নেই। কোথায় গেল সেই লাশটি? আরিফ চতুর সাইডে ভালো করে খুঁজে দেখছে, না কোথাও নেই। জঙ্গল আর জঙ্গল, শিয়ালের চেঁচামেচি, চতুর সাইডে বাঁশ ঝাড়।
আরিফ এক গামছা মাটি নেওয়ার জন্য মাটিতে যেই না হাত দিয়েছে, তার হাত আর কিছুতেই উঠছে না। সে অনেক জোরাজুরি করছে। সাইডে তাকিয়ে দেখে, ওরে বাপরে বাবা, কি এটা বসে আছে। আরিফ অনেক জোর করে হাত থেকে টান দিয়ে পড়ে গেল মাটিতে। সে দৌড়াতে লাগলো। হঠাৎ তার সাথে ধাক্কা খেল সেই কাফন পরা লাশ, বড় বড় চুল। আরিফ ভয়ে দৌড়াইতে লাগলো, এদিক সেকে সেদিক ছুটতে লাগলো, কিন্তু দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে সেই লাশটি, কাফন পরা লাশ, বড় বড় চুল। ওরে বাপরে বাবারে, কি দেখলাম এটা! আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ, কি দেখলাম আমি এটা! আরিফ শুধু এদিক থেকে সেদিক ছুটাছুটি করছে। তারপর এক দৌড়ে সে একেবারে শ্মশানের বাইরে চলে গেল। কিন্তু পেছনে ভয়ঙ্কর সেই সাউন্ড। ওরে বাপরে বাবারে, এই শ্মশানটি অনেক ভয়ঙ্কর একটি শ্মশান, পুরাতন সেই শ্মশান। এদিকে আরিফের বন্ধুরা বলছে, কি ব্যাপার, অনেকক্ষণ হলো সে এখনো আসছে না, না জানি কিছু হলো কি। তারাও চিন্তা করছে। একসময় চিন্তা করতে করতে হঠাৎ আরিফ এক দৌড়ে তাদের কাছে চলে এসেছে। এসে হাঁপিয়ে বলছে, কি দেখলাম এটা ভাই, শ্মশানে, হায় হায়, সাদা কাফন পরা একটি লাশ, বড় বড় লম্বা চুল। আমি ভয়ে একেবারে শেষ, আমার প্রাণটা একেবারে যেন চলে যায় অবস্থা। তার বন্ধুরা তাকে বলছে, কি ব্যাপার, কি দেখলি তুই, এমন করছিস কেন? সে বলছে, আমি যেটা দেখলাম সে অদ্ভুত কিছু ভয়ঙ্কর একটি লাশ দাঁড়িয়ে আছে। তার বন্ধুরা তাকে ধীরে ধীরে বাড়ির দিকে নিয়ে চলে গেল। এই ছিল ভয়ঙ্কর শ্মশানের গল্প।